সমন্বয়কদের সঙ্গে শিক্ষার্থীদের হাতাহাতি। সমন্বয়কদের সাথে বিভিন্ন স্থানে বাড়ছে সংঘর্ষের হার। গত কয়েকদিন আগে রাজধানীর বাংলা মোটরে তাদের কেন্দ্রীয় কার্যালয়ে দুই গ্রুপের মধ্যে হাতাহাতি হয়। সে রেশ কাটতে না কাটতেই গত বুধবার ঘটল আরেক অনাকাঙ্ক্ষিত ঘটনা। শিক্ষার্থীদের সঙ্গে সমন্বয়কদের হাতাহাতি হয়েছে ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের। ঘটনা অনুসন্ধানে জানা গেছে, ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে এসবি পরিবহনের একটি বাসের সুপারভাইজারের খারাপ ব্যবহারের কারণে অভিযোগ ওঠে। এই ঘটনায় ক্যাম্পাসের প্রধান ফটকের সামনে শিক্ষার্থীরা বাসটি আটক করেন। পরে আটক থাকা অবস্থায় কয়েকজন শিক্ষার্থী বাসে ভাঙচুর চালান। এই সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা ভাঙচুরে বাধা দিলে ভাঙচুরকারীরা সমন্বয়কদের ওপর চড়াও হন। এই নিয়ে তাদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। গত 22 জানুয়ারি রাত 12টার দিকে এই ঘটনা ঘটে। পরে রাত 1টা 30 মিনিটের দিকে ভাঙচুর করা ওই বাসটি ছেড়ে দেওয়া হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক ইয়াসিরুল কবির সৌরভ বলেন, হঠাৎ করে একদল শিক্ষার্থী এসে এলোপাথাড়ি বাসে ইট ছুঁড়তে থাকে। এমন সময় আমরা তাদের বাধা দিলে তারা উল্টো আমাদের উপর চড়াও হয়। পরে নিরাপত্তা কর্মীরা পরিবেশ শান্ত করেন। হঠাৎ করে সমন্বয়কদের সঙ্গে হতাহতের ঘটনা বাড়ছে কেন? আপনার কি মনে হয়?